চাইনিজরা নাকি ইনোভেশনে সেরা, বাট এটা কি জানেন, চায়না কিন্তু চুরি আর কপি করাতেও সেরা। ব্যাপারটা হয়েছে কি, 2018 সালের আগে আমাদের যে বিখ্যাত কোম্পানি আছে না মাইক্রন, যারা হচ্ছে এসএসডি স্টোরেজ চিপ এগুলো বানায়, আপনার আইফোন তারপর পিসিতে যে এসএসডি লাগে, এখানে বিখ্যাত কোম্পানি মাইক্রন চিপ বানানোর ক্ষেত্রে। তো মাইক্রন হয় কি, একদিন ওরা কয়েকজন কর্মচারী মিলে ওদের স্টোরেজে যখন যায়, দেখে যে হঠাৎ একটা রহস্যময় ল্যাপটপ খোলা আছে। ওই ল্যাপটপটা তো ওরা যখন খুলে দেখলো যে কি কি আছে, খুলে দেখে ওদের চক্ষু চড়ক গাছ। মাইক্রনের যত প্রজেক্ট আছে, অনেকগুলো সফিস্টিকেটেড প্রজেক্টের সবগুলো ব্লু প্রিন্ট ওখানে খোলা, এবং ওই ল্যাপটপটা ছিল মাইক্রনের একজন ফর্মার এমপ্লয়ি। তারপর তো তারা একদম ডিপ ইনভেস্টিগেশন করছে, থরলি দেখছে, খুঁটে খুঁটে সব লিড ট্রেস করছে, কি ব্যাপার কি দাঁড়ায় গেল। তখন দেখে যে এই ল্যাপটপটা থেকে যে ইনফরমেশন গুলো, ওইগুলাকে ফুনজিউন জিনজুয়া নামে একটা তাইওয়ানিজ কোম্পানিতে তথ্য পাচার করছে। এবং গেস what, ওই কোম্পানিটা হচ্ছে Chinese backed, Chinese government backed একটা কোম্পানি। তো এটা নিয়ে যখন অনেক হচ্ছে শোরগোল হলো, চাইনিজ গভর্নমেন্টকে হচ্ছে সু করা হলো, চাইনিজ গভর্নমেন্ট টক্সিক এক্স এর মতো বলো কি, আমরা তো ভাই এগুলা কিছু জানি না। উল্টা করলো কি, মাইক্রনের উপর ওরা কেস টুকে দিল যে মাইক্রন নাকি চাইনিজ হচ্ছে যে technology আছে এগুলো নাকি চুরি করছে। কি অদ্ভুত ব্যাপার স্যাপার, কি উনো রিভার্স ভাই রে ভাই, আমরা চিন্তা করতে পারি না। এরপর যখন হচ্ছে কেসটা কোর্টে উঠলো, যথারীতি হচ্ছে এভিডেন্সের অভাবে চায়না ওয়েন্ট ফ্রি, এবং চাইনিজ কোম্পানিরা একটা পয়সা খরচ না করে মাইক্রনের সমস্ত কিছু পেয়ে গেছে। এটা দিয়ে কিন্তু ওরা পরবর্তীতে নানা রকম স্টোরেজ চিপ ডেভেলপ করছে। চিন্তা করতে পারছেন কিভাবে ওরা কি করে? এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং ছিল, এবং ইউএসএ কিন্তু বারবারই বলে আসছে যে চায়না এগুলাই করে এগুলাই করে, এর জন্য কিন্তু নানা রকম স্যাংশন ট্যাংশন দেয়।
China. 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 China.
তো সাবস্ক্রাইব ফর মোর।